আসসালামু আলাইকুম। আজকে আমি খুব উপকারী একটা ভিডিও শেয়ার করব। আপনারা যারা সমোচা অথবা রোলের শিট তৈরি করতে পারেন না, এই ভিডিও দেখার পরে আশা করি আপনারা পারফেক্টভাবে সমোচা বা রোলের শিট তৈরি করতে পারবেন। তো চলুন রেসিপি শুরু করি। এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এটা ময়দা দিয়েই করবেন, ময়দাই ভালো হয়। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল আর পরিমাণ মতো লবণ। এখন এই সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ডলে ডলে খুব ভালো করে মেখে নিতে হবে। এ পর্যায়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এটা নর্মাল পানি। এটা দিয়ে এটাকে একটা মানে আমরা রুটি যেভাবে তৈরি করি সেরকম নরম করে একটা রুটি ডো তৈরি করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখব। তো ফিরে এলাম 10 মিনিট পরে। আমার এই ডোটা আর একটু সফট হয়ে গেছে। এখন আমি এটাকে লম্বা লম্বা করে দুটো লেচি কেটে নিলাম। এখন আমি এগুলোকে সমান সমান করে কেটে নিচ্ছি। এটা সমান করে কাটা জরুরি, কারণ যখন আপনি শিট তৈরি করবেন আপনার প্রত্যেকটা রুটি যেন সমান হয়। আর এই ডোগুলো হবে একদম আপনি যেভাবে লুচি তৈরি করেন সেই লুচির সমান এক একটা ডো আপনাকে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণে নিয়েছি। এটা খুব পাতলা হয়, এজন্য অল্প করে ছোট করে এটা নিতে হবে। নিয়ে এটাকে আমি একটা ছোট ছোট করে রুটি তৈরি করে নেব। প্রথমে বেশি পাতলা করার দরকার নাই, আপনি দেখতে পাচ্ছেন যেভাবে আমি করেছি ওভাবে একটু রুটি তৈরি করে নেব। নিয়ে এবার রুটির উপরে আমি তেল ব্রাশ করে দিলাম, দিয়ে তার উপরে দিয়ে দিলাম কিছুটা ময়দা ছিটিয়ে দিলাম। আবার এর উপরে একটা রুটি দিয়ে আবার তেল ব্রাশ করে আবার ময়দা দিয়ে আবার আর একটা রুটি দিয়ে দিলাম। এভাবে আপনি 4 থেকে 5টা রুটি আমি একসাথে দিয়ে দিলাম। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে 4-5টা একসাথে পারবেন না, প্রথমে দুটো দিয়ে ট্রাই করেন, তারপরে 3টা, তারপরে আপনি 4টা অথবা 5টা দিয়ে একসাথে করতে পারবেন। তো আমি রুটিটা এভাবে দিয়ে তার দুই সাইডে আমি একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একদম পাতলা করে রুটি বেলে নেব। যত বড় করা সম্ভব, আমরা যে রুটি খাই সেই রুটির মতো একদম পাতলা দেখতে পাচ্ছেন রুটি বেলে নিয়েছি। এবার আমি এটা চুলা একটা তাওয়া বসিয়েছি, এটা একটু হালকা হিটে দিয়ে এবার এটাকে আমি এই 10-12 সেকেন্ড করে এপাশ ওপাশ একটু করে ভেজে নিলাম। তো এরকম হালকা ভাজার সময় দেখতে পাবেন যে আপনার লেয়ারগুলা আলাদা হয়ে যাচ্ছে। তখন আপনি এটাকে উল্টে পাল্টে আপনার সুবিধা মতো এটাকে টান দিয়ে এভাবে তুলে ফেলতে পারেন।
এটা একদম গরম থাকতে তুলতে আপনার হাত পুড়তে পারে। এটা হালকা একটু ঠান্ডা করে আপনি এভাবে সহজেই তুলে ফেলতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার শিটগুলো কত সহজেই আমি আলাদা করে ফেলেছি এবং এগুলো কতটা ট্রান্সপারেন্ট হয়েছে এবং পাতলা হয়েছে শিটগুলো। এখন আমি বিভিন্ন সাইজ করে এটাকে কেটে নেব। একটা স্কেল দিয়ে আমি প্রথমে এটাকে চার কোনা করে কেটে নিলাম চার সাইডের। চার সাইডের যে অংশটা বেঁচে আছে এটা আপনি সমোচার পুরের মধ্যে দিতে পারেন। এবার এটার মাঝ বরাবর কেটে আমি সমোচা শিট তৈরি করে নিলাম। এবার আর একটা গোল রুটি আমি নিয়ে নিলাম, নিয়ে এটাকে প্রথমে মাঝ দিয়ে কেটে তারপরে আবার এটাকে চার ভাগ করে নিলাম। এটাও হবে আর একটা সমোচা শিট। এই সমোচাটা খুবই সহজে তৈরি করা যায়। এবার আবার আমি এটাকে চৌকা করে নিলাম, করে এটাকে আমি চার কোনায় রাখবো। এটা হচ্ছে রোল তৈরি করার জন্য রোলের শিট। তো দেখতে পেলেন খুব সহজেই আমি কিভাবে পারফেক্টভাবে শিট তৈরি করলাম এবং এখান থেকে তিন ধরনের রেসিপি বানানোর জন্য শিট তৈরি করেছি। তো আজকে এখানেই, আল্লাহ হাফেজ।